পাবনার আটঘরিয়া উপজেলার মিয়াপাড়া গ্রামের কলেজ পড়ুয়া তরুণ উদ্যোক্তা হৃদয়ের সাফল্যের গল্প এখন এলাকা জুড়ে আলোচনার বিষয়। পড়াশোনার পাশাপাশি নিজের পরিশ্রম ও জেদকে শক্তি করে তিনি গড়ে তুলেছেন লাভজনক মহিষের খামার।
শুরু বলতে এটা আমার বাবা শখ করে আর কি, অনেকেই সিটি হাটে যায়, রাজশাহী সিটি হাট নাম করা হাট, ওখানে সবাই যায়। তা আমার বাবা শখ করে গেছে, যাওয়ার পরে দুইটা মোষ কিনে নিয়ে আসছিল আর কি। তখন ছোটো ছোটো মোষ, বেশি বড় না, মানে মাঝারি আকৃতির মহিষ কিনে আনছিল। তো তখন থেকে আমাদের আর কি টার্গেট ছিল যে আমরা আর গরুর দিকে ঝুঁকবো না, খুব কম আর কি, তো মহিষই আমরা ইয়ে করবো। তখন থেকে আমাদের আলহামদুলিল্লাহ এটা শুরু করি।
2018 সালে হৃদয় তখন ক্লাস 9-এর ছাত্র। সে সময় তার বাবা আলতাফ হোসেন 1,32,000 টাকায় এক জোড়া মহিষ কেনেন। 3-4 মাস পালন করার পরই সেই মহিষ দুটির দাম ওঠে 2 লাখ টাকা। প্রথম ব্যবসাতেই ভালো লাভ হয় বুঝে যায় গরুর তুলনায় মহিষ পালনে মেলে বেশি মুনাফা। সেখান থেকে জেগে ওঠে নতুন উদ্যোক্তা হওয়ার স্বপ্ন।
তখন কিনা ছিল সম্ভবত দুইটা মহিষ কিনা ছিল সম্ভবত 2 লক্ষ টাকা দিয়ে, দুইটা 1 লক্ষ 1 লক্ষ টাকা করে ইয়ে ছিল। তো আমরা তখন অতটা বুঝতে পারি নাই, তারপরেও আলহামদুলিল্লাহ ভালো একটা মুনাফা দিছিলাম, মুনাফা পেয়েছি ওটাতে। তখন মনে হয় সম্ভবত 3 লক্ষ টাকা আমরা বিক্রি করতে পারছিলাম সম্ভবত, তিন মাস এরকম পুষে আর কি।
মহিষ পালন করে এরাই খাওয়ায়, আমি হলে খালি ওই যে গুছাই দেয় আর কি, ওরা সব খাওয়া দাওয়া ই করে, লাওয়ানি টাওয়ানি সব ওরাই করে।
হৃদয়ের বাবা আলতাফ হোসেন কাঁচামালের ব্যবসা করেন। ব্যবসার পাশাপাশি তিনি ছেলের আগ্রহ দেখে মহিষ পালনে আরও মনোযোগী হন। কয়েক বছরের ব্যবধানে ধীরে ধীরে বাড়তে থাকে তাদের মহিষের সংখ্যা।
পরে আমি ছেলেদেরকে কিনে দিই, ছেলেরা বসে আমি ওই কাঁচামালের ব্যবসা করি, এইভাবে চলি আর কি।
পড়াশোনা করি, আর এটা আমার বাবার আমি দেখাশোনা করি পড়াশোনার পাশাপাশি। এই আমার ছোট ভাই আছে একটা, সেও দেখাশোনা করে। এই আমরা দুই ভাই মিলে এটা দেখাশোনা করি আর কি। আমাদের এখানে দেখা যাচ্ছে যে মহিষের গরু তো একটা রাখার দেখার জন্য একটা লোক লাগে, এটা ওই অত ইয়ে পড়ে না। আমরা পরিবারের যে কোনো একজন এখানে এসে এটা করলে হয় আর কি। শান্তশিষ্ট যেহেতু, সেহেতু কোনো রিস্ক নাই।
বর্তমানে তাদের খামারে রয়েছে 4টি মোটা মহিষ। মাত্র 3-4 মাস আগেও এগুলো কিনেছিলেন হৃদয়ের ভাষ্য, বর্তমান বাজারে চাইলে এসব মহিষ 11 লক্ষ টাকারও বেশি দামে বিক্রি করা সম্ভব।
চাইলে 8,40,000 টাকা কিনেছিলাম, এখন মনে করেন এখন যে বাজার তাতে 11 লক্ষ টাকা হবে এরকম।
কয় মাসে?
এ তো 3 মাস।
তো আমাদের এখানে এখন দেখা যাচ্ছে কম কম পরিসরে 4টা মহিষ, কিন্তু আমরা এখানে আমাদের অ্যাবিলিটি আছে 9টা, আমরা মাঝে মাঝে 7টা থেকে 6টা এভাবে রাখি আর কি। এখন একটু ওই ইয়েটা কম, যেহেতু সামনে উৎসব আছে, রোজার ঈদ, কোরবানির ঈদ, সেই উপলক্ষে আমরা আরও মজুত করবো ইনশাল্লাহ।
কলেজ পড়ুয়া হৃদয় প্রতিদিন সকাল সন্ধ্যায় খামারে সময় দেন। খাদ্য দেওয়া, গোসল করানো, পরিষ্কার পরিচ্ছন্ন রাখা সবকিছুই তিনি নিজ হাতে করেন।
আলহামদুলিল্লাহ এটা ভালো একটা মুনাফা দেয় আমাদের বছর শেষে, আলহামদুলিল্লাহ আমরা স্যাটিসফাইড। সরকারি চাকরির পাশাপাশি আমি করতে আমার করার ইচ্ছা আছে যে আমি চাকরি করতেছি, পাশাপাশি হয়তো আমার একটা ব্যবসা থাকলো, তাহলে একটা সুবিধা, কারণ বাবা আমাকে সহায়তা করবে, আমার ভাই আছে সেও সহায়তা করবে ইনশাল্লাহ, দুইজন মিলেই আমার ইচ্ছা আছে যে এখানে আমি একটা ফার্ম করব, আমার ইচ্ছা আছে, আমি চেষ্টা করি। আমার বাবা অনেক কঠোর পরিশ্রমী, উনি অনেক কঠোর পরিশ্রম করে, হালাল পথে থাকার চেষ্টা করে।
স্বপ্ন আমার ছেলে পেলে মানুষ করবো, বড় হবে, ওই সালাক বড় সালাক পড়াচ্ছি, যদি আল্লাহ দেয় চাকরি বাকরি দেয়, আর যদি আল্লাহ দিলে হবে, আর না হলে ব্যবসা বাণিজ্য করে খাবি এরকম।
হৃদয়ের সাফল্যের গল্প ইতিমধ্যে গ্রামের তরুণদের মাঝে তৈরি করেছে নতুন ভাবনা। কৃষিভিত্তিক অর্থনীতি যেখানে এখনো অনেক সম্ভাবনা বয়ে নিয়ে চলেছে, সেখানে শিক্ষার্থীরাও যদি এগিয়ে আসে তাহলে বদলে যেতে পারে পুরো গ্রামীণ অর্থনীতি। ধন্যবাদ সবাইকে।